আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বিজ্ঞান বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে নির্দেশিকা এসেছে, যেখানে সিলেবাস এবং মানবন্টন, এই দুইটি বিষয় আমরা দেখব। বিজ্ঞান বিষয়ের সিলেবাস কি রয়েছে বা মানবন্টন যে আমরা 100 নম্বরের পরীক্ষা হবে সেটি কীভাবে হবে সেটা আমরা এখন দেখব। বিজ্ঞান বিষয়ে তোমাদের যেই বইটি রয়েছে অনুসন্ধানীমূলক বই, এখানে দেখো সামষ্টিক মূল্যায়নে বলা হয়েছে যে এই মূল্যায়ন করতে হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। বিজ্ঞান যে অনুসন্ধানী পাঠ বই রয়েছে সেই বইয়ের সিলেবাস কতটুকু হবে তা নিচে দেওয়া হলো। এটি তাহলে অনুসন্ধানীমূলক যে বই, আমি আবারও বলছি অনুসন্ধানীমূলক বই। আর অভিজ্ঞতা নাম হচ্ছে প্রথম অধ্যায় ফসলের ডাক, অনুসন্ধানী পাঠের অধ্যায় 1 জীববৈচিত্র্য 1.1 থেকে 1.7, অধ্যায় 2 পদার্থের সুলুক সন্ধান, অধ্যায় 2 এবং অধ্যায় 3 অনুপরমাণু 2.1 2.3, কোষ তৃতীয় অধ্যায় পদার্থের গঠন 3.4 3.7। এই অধ্যায়গুলো বাদে বাকি অধ্যায়গুলো কিন্তু পরীক্ষা হবে না, শুধু এই অধ্যায়গুলো থেকে পরীক্ষা হবে। কোষ পরিভ্রমণ ক্রমিক নং 3-এর অধ্যায় 4-এ কোষ বিভাজন 4.1 থেকে 4.4 পর্যন্ত অনুচ্ছেদ। তারপর রয়েছে সূর্যালোকের রান্না, এখানে অধ্যায় 6 এবং অধ্যায় 8, অধ্যায় 7 কিন্তু বাদ গেছে, অধ্যায় 7, 6 এবং 8, তাপ ও তাপমাত্রা 6.2 থেকে 6.4 এবং 6.7। অধ্যায় 8-এর কাজ ক্ষমতা শক্তি এখানে 8.1 থেকে শুরু করে 8.1, 8.3, 8.4, 5 এবং 6। তাহলে 8.2 বাদ গেছে, এখানে 4ও রয়েছে এবং 6 রয়েছে, 5ও রয়েছে, 8.5 এবং 8.6। পঞ্চম অদৃশ্য প্রতিবেশী অধ্যায় 5 অণুজীব জগৎ, এখানে 5.1 থেকে 5.5 পর্যন্ত। ষষ্ঠ পানির সাথে বন্ধুত্ব, এখানে অধ্যায় 11 রয়েছে, অধ্যায় 11-র মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ 11.1, 11.4, 11.8। 7 ডাইনোসরের ফসিলের খোঁজে, এখানে অধ্যায় 12 ভূপৃষ্ঠ প্লেট টেকটনিক্স তত্ত্ব, এখানে 12.3 থেকে 12.4, 12.2 এবং 12.3। এই চ্যাপ্টারগুলো হচ্ছে তোমাদের সিলেবাসে রয়েছে বার্ষিক পরীক্ষায়। এবং এখানে লিখিত পরীক্ষা 100 নম্বর হবে। তোমরা জানো যে সে 100 নম্বরকে 70 নম্বর রূপান্তর করে তোমাদেরকে মার্কিং করা হবে, যেটা 30 নম্বর 30% ধারাবাহিক এবং সামষ্টিক মূল্যায়ন 70%। এখন আমরা মান বন্টনটা দেখে নিই যে 30% যেটা আমরা শিক্ষণকালীন মূল্যায়ন সেটা আসলে কীভাবে হতে যাচ্ছে। সেটা হতে যাচ্ছে যে শ্রেণীর কাজ বা শ্রেণীর বাইরের কাজ যেগুলো স্যার শ্রেণীতে ক্লাসে করতে দিবে সেরকম হচ্ছে 10 নম্বর। বাড়ির কাজ যেটা দিতে পারে বা অ্যাসাইনমেন্ট দিতে পারে বা কোনো প্রজেক্ট তৈরি করতে বলতে পারে সেটা 10 মার্ক। ব্যবহারিক কাজ সিলেবাসের অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে 10 নম্বর প্রদান করতে পারে। তো টোটাল 10 10 10 3 10 30 নম্বর। এখানে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। এবারে সামষ্টিক মূল্যায়ন যেটা তোমাদের বার্ষিক পরীক্ষা হবে সেখানে 100 নম্বরের 3 ঘন্টায় পরীক্ষা হবে এবং পুরোটা লিখিত। এক্ষেত্রে নৈবিত্তিক থাকবে, বহুনির্বাচনী মানে এমসিকিউ আকারে 4টা করে অপশন থাকবে, এরকম 15টা প্রশ্ন থাকবে, 15টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এক কথায় উত্তর এরকম প্রশ্ন থাকবে 10টা এবং 10টার অ্যান্সার দেওয়া লাগবে। টোটাল 15 আর 10 25 নম্বর এখানে।
2 হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এটা একটু বড় করে লিখতে হবে। 10টা প্রশ্ন থাকবে, 10টার উত্তর দেওয়া লাগবে, প্রতিটি 2 মার্ক করে, 10 দুগুণে 20। রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের প্রেক্ষাপটবিহীন, তার মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না, এরকম প্রশ্ন থাকবে 5টা, এর মধ্যে 3টে প্রশ্ন উত্তর দেওয়া লাগবে, প্রতিটির জন্য 5 মার্ক করে, 3 5 15 নম্বর। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যেটা হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্নের মতো, উদ্দীপক থাকবে এবং 2টা করে প্রশ্ন থাকবে প্রত্যেকটা উদ্দীপকের সাথে। তো এরকম 60টা প্রশ্ন থাকবে, 60টা প্রশ্নের 5টা অ্যান্সার দেওয়া লাগবে, বা এই 5টার মধ্যে 2টা করে অ্যান্সার প্রশ্ন থাকে আর কি, 5টা সৃজনশীলের মতো থাকবে। তো প্রতিটি মার্ক 8 করে, 5টার জন্য 5 8 40, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। এ হচ্ছে আমাদের মানবন্টন। আশা করছি মানবন্টনটা বুঝতে পেরেছো। এবং এখানে বলা হচ্ছে মূল্যায়নের প্রশ্ন কিরকম হবে, শ্রেণীর কাজে তোমাদের জোড়া জোড়া যে কাজ করে দেখাও যে শক্তির ধ্বংস নেই, সৃষ্টি নেই, এরূপ রূপের রূপ পরিবর্তন আছে। অ্যাসাইনমেন্ট হিসেবে পোস্টার পেপারে কালি ব্যবহার করে পৃথিবীর অভ্যন্তরীণ ঘটনার চিত্র ব্যাখ্যা সহ উপস্থাপন করতে দেওয়া হতে পারে। ব্যবহারিক কাজ শ্রেণীতে দলগতভাবে পরীক্ষণের মাধ্যমে প্রমাণ করো যে কেলাসন পদ্ধতিতে কঠিন পদার্থের বিশুদ্ধকরণ করা যায়। এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষা আসতে পারে শিক্ষণকালীন মূল্যায়নে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। আমাদের সিলেবাস বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের চ্যানেল খুব শীঘ্রই পাবলিশ হবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।